ও আবার আয় পড়বো।
যাবো কালকে না কাল একটা পাপ্পা দিয়ে দাও, আমি যাই গে। চোখ বনছি দাও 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 চোখ বনছি।
না না
ও আহ নাতি, তোর পাপ্পাটা যে এত মধুর আমি আগে জানি না। আরে আরে আবার কিসের আমার মানুষ হুনানোর লাগবো।
লাগে রুহুন মরে। যা যা।
আমার তো ভাল লাগে না।
শালি শালি তোর ভাল লাগে না শালি।
করে না যাও।
আমরা যে কি থেকে কি করি রাগি উঠতাছে খালি।
আমি ভালো কথাই কইছি, বুইজা দেহ
ভাই আমার ইজ্জত নষ্ট করেন না
তোর ব্যবস্থা ইজ্জত দেখছ কি করে দিব।
ভাই, আর চুম্মা দিব না, আর চুম্মা দিব না।
জাইংলা দিয়া কইনচা গুনা এনে থয়ে দিছে, কইনচা গুনার হরানির নাম নাই। যদি একটু ভালোভাবে ছড়াইয়া দেয় তাহলে তো শুকায়া যায়, শুকায়া গেলে গা বৃষ্টি বাদলের দিন আইতাছে, তখন তো ভাত রান্দা খাইয়া হারবো। কিরে সোনা মিয়া, এত গান মান গায়া কনে যে কনে গেছিলি?
ও বাবি এ গেছিলাম ওই পাড়া গেছিলাম বেড়াবার নিকে।
ওই পাড়া গেছিলি?
হ্যাঁ
তুমি পাড়ায় পাড়ায় ঘুরো, তোমার বাইতে কি ঘটে না ঘটে তুমি কি জানো?
বাচ্চা কি করছে?
তগ বাইতে বয়স্ক কইরা মুরব্বি করে একটা লোক দেখি, ওইটা কেরা?
হ্যাঁ মুরব্বি করে বয়স্ক করে ওরা আবার নানা হসুর নাকি?
হ্যাঁ, নানা হসুর লাগে।
হ্যাঁ
তা সকাল না বিকাল না রাত না ইসি না নিশি না তগ বাইতে আহে।
হ্যাঁ তার মানে আঙ্গ বাচ্চা সকাল নাই বিকাল নাই দুপুর নাই রাত নাই সবসময়। হ্যাঁ
হ, সবসময় আহে। ওই দিনকার সন্ধ্যাবেলায় দেখলাম তোর বউয়ের একটা চুমা দিয়া থইয়া গেল, চুমা দিয়া থইয়া গেল।
হ্যাঁ কি করছে?
তোরে তো আমি পাই নাই, দেখিও নাই, কইও নাই।
হাই হাই আমার বউর গালের মধ্যে ওই হুমন্দির বুড়া হালার হুড়া গাল দে চুমা দিছে।
চুমা দিছে। হ, আমি তো খালি চুমা দিতেই দেখলাম, তাছাড়া ঘরের ভিতরে কত ফষ্টি নষ্টি হইছে।
আরে আমার বউরে নষ্ট করে। আমনে আমনে তো আবার মিশা কথা কই না।
আমি মিছা কথা কবে কইলাম? আমার চোখের সামনে তারা বড় হইলি বিয়া করলি, আমার মিছা কথা কইতে দেখছো সেই তুই?
হ্যাঁ না আমনে তো কোনদিন মিশা কথা কই না।
হ্যাঁ, তো তাইলে আমারে কইলি যে মিছা কথা কইলে না? ঘরের দরজার মধ্যে দরজা মজা লাগায় যখন লিটিস পিটিস করে, আরো নয় কত কিছু থাইগা মুখে কন যায় না, শরম করে।
হ্যাঁ আরে শালার সমুদ্র বুইরা শালা তোরা তোরা একবারে তোর চুল টুল তুই না হলাম কি মনে করছ?
কে তুই জানোস না তোর বাড়িতে তো নানা হসুর আহে?
হ্যাঁ আমি তো জানি না, আমি তো থাকি মনে হয় জায়গায় জায়গায় থাকি কাজ কাম করবানি জায়গা বাচ্চা সকাল দিকে সকাল হইলে জায়গা আবার হেরাইতে হয়ে গেলি।
ওই তো ওই নানা, তোমার যে নানা হসুর আহে না, তারে দিয়া যেন তোমার বউ আবার করে না। যাও,
আমরা যে কি থেকে কি করি না রাগি উঠতেছে খালি।
আমি ভালো কথাই কইছি, বুইজা দেহগা তোমার বউরা জিজ্ঞাসা করে দেহগা, যেটা চোখকে দেখছি হেটাই কইছি। বানায় এত কয়ার লাগা ঠেকা না, বাতারের ভাত খায় লাঙের গুণগান গায় না, বুঝো না? যাও।
শালার বুইরা শালার বুইরা আজকে হাঙ্গি সারা কি মনে করছে? হ্যাঁ ইনিয়ে যাই তো বাঁচবো না।
ওই উফ, তুই আমারে দুঃখ দিলি কে?
আর আমি নাড়ি নিবা আজকে নাড়ি তো বুইরা রে এমন পেতান পেতাম মনে হলো দেবো না বাপ মায়ের নাম জানি।
আগে ভাই দেখ, তোর বউ বাইতে না ওই বুইড়ার হাত দইরা বাইরিয়া গেছে।
হ্যাঁ
যা
হাই রে শালি শালি তুই আমার মান সম্মান গাতা গাতা করলি। আর ওই বুইরা শালা বুইরা শালা বুইরা শালা তোর আজকে তোর আজকে এমন মার দিব রে তুই জীবনে তুই তুই আর চোখেই দেখবি এমন তোর কাম করমু, চোখের চোখ দেহারে গাও দেহার চোখ উড়ে হারাম কি পামু না মানে ওই বুইরা হলে তো আমার বাড়িতে আহে না দুই মাস ধরে, আপনি দিলেন কি আপনি?
তোর মান সম্মান আসালিবান কবে? তোর মান সম্মান তো গাতা গাতাই। হ্যাঁ রে পাইলে সেরে চোখ উড়াবি। হ্যাঁ যা করার তো করছেই যা। হেই আমি কি তোর লগে মিছা কথা কইতাছি? তোর বউরে জিজ্ঞাসা করে দেখি যে ওদিনকে একবারে খালি কালি সন্ধ্যার সময় তোমার গালে যে তোমার নানা চুমা দিছে, এটা কি হাসা কথা?
হ্যাঁ কবে জানি মঙ্গলবার দিন আমি তো ওদিকে রাত দশটার সময় কামে থেকে গেছি।
হ্যাঁ ওই তো তুমি রাতে এগারোটা বারোটা বাজে আইও, তোমার বউর লাগে আর একটু ভালো হয়।
শালি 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 তুই খালি তোর তোর নানান লাগে তুই টাঙ্গি মারো।
নানার লগে তোমার মান সম্মান গাতা গাতা এমনি হয়েছে, আর গাতা গাতা করন লাগবো না, বুঝা নাই? মান সম্মান ওলা মানুষ হয়েছে, বউটা গালতে রাখা হারে না, আবার মান সম্মান।
নাতিন তুই চুলে শ্যাম্পু মারস না,
হ্যাঁ মারি তো,
এত ময়লাকে?
কি করবো হইলে কওছে
নাতিন আর একটা কথা কই, এই যে আমি তোমার বগলে আহি, হ্যাঁ তোমার জামাই কি কিছু কয়?
কও। জিজ্ঞেস করে আমি কই কি জানো, নানা নাকি কোনো যোগাযোগই নাই।
হ্যাঁ তুমি কইলে বিশ্বাস মানে স্বীকার করবা না, আমি যে গ্যাপে গুপে গোপনে টোপনে আহি, কালকে সন্ধ্যায় আইছিলাম, এটা তো আমার কেউ দেখে নাই, মনে করে চুপ মাইরে আহি চুপ মাইরে যাই, জামাইরে কোবাতে না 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 কোনো সম্পর্কই নাই, হে আমার ফোনও দেয় না, কোনোদিন আহেও না।
হুম ধর না না তুমি এইগুলা নিয়ে চিন্তা করো না। না না তোমার একটা কথা জিজ্ঞেস করি, তুমি যখন আমারে তুই থাকতেই পারবা না তাইলে কি কামে বিয়া দিছিলে?
হ্যাঁ কও। হাই রে হাই, এইটা মাথায় হয়তো আইলা যাইলে হয়ে গেছে গা। আগে তো যেটা ভাবছিলাম এখন তো হেডা না, মনে করছি বিয়া দিছি আবার বানা আমার বগলে আমি এখন বিয়া দিছি, আমি তো বাড়ি ঘরে মনে করো একা থাকি, পাগল হয়ে যাই গিয়া, যখনই বাইতে যাই খালি তোর কথা মনে হয়, বুচ্চুত করে আবার আয় বলি।
বুঝছি।
শোনো তোমার ঠিক আমি থাকা হারি, তুমি আমার কলজার বোড়া। হাই রে হাই নাতিন নাতিন রে, বুঝলাম বুঝলাম, তোর বিয়া দেওয়ার পরে বুঝলাম, বিয়া দেওয়ার আগে যদি বুঝতাম এই লক্ষ্মী কি মাইসের কাছে দিতাম।
না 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 তা তুমি আমার এত সুন্দর করে ওখানে না দাও, তুমি কি নানিরে কোনোদিন আইনা দিছ?
হ্যাঁ হ্যাঁ দিছি দিছি মেলা দিছি, তোর নানি মইরা যাওয়ার পরেই তো ছোড়া তোর উপরে পড়ছে, কিন্তু তোরেও বিয়া দিলাম, তোর নানিরাও মরলো, তারপরে তোর বুড়ো ছো পড়লো, মরলো মরলো আগে মরতো তাও তো শান্তি পাইতাম, ও ভিতর আর বিয়া শাদি দিতাম না, বিয়া শাদি দেওয়ার পরে মরলো, এই খাচ্ছ নিয়ে আমার মাথাটা নষ্ট করে রেখেছে। শোনো শোনো, হ্যাঁ
এ না না তুমি শুনো, এই যে বেলা তো এই গেছে অনেক, হ্যাঁ তুমি করো যাও গা, ও আবার আয় পড়বো।
হ্যাঁ যাবো কালকে না কাল একটা পাপ্পা দিয়ে দাও, আমি যাই গিয়ে। দেও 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 দেও
এ শুনো অনেক তো দিছি এখন
দেও একটা পাপ্পা দেও, একটা দেও, এই যে আমি চোখ বুনছি চোখ বুনছি, এই যে চোখ বুনছি, দেও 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 চোখ বুনছি।
আমার শরম করে না। না না
ও আহ নাতি, তোর পাপাটা যে এত মধুর আমি আগে জানি না। আরে আরে আবার কিসের আমার মানুষ হুনানোর লাগবো।
লাগে রুহুন মরে না। হুম দিব তুই নাকি তুই খালি শালা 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 তোর স্বভাব এত খারাপ, তোর এত স্বভাব খারাপ কে?
নাতি ভাই, নাতি ভাই, নাতি ভাই, নাতি ভাই, নাতি ভাই, নাতি জামাই, নাতি জামাই, নাতিন জামাই, নাতিন জামাই, নাতিন জামাই, নাতিন জামাই।
ওই শালা সুমন্দির বুইড়া শালা,
কি করছি, কি করছি? তুমি করে আমার নাতিন জামাই আও।
তুই আমি তোর নাতিন জামাই, তুই আমার নানা হসুরের, তোর নাগাল নানা হসুরে চর দেহার দাঁত ভাঙি গেলাম সুমন্দি।
আমি কি করছি? আমার নাতিন আমি আদর করবো না?
ওই শালা তুই আমার বোনে ফষ্টি নষ্টি শুরু করছিস কিছু নিয়ে, আমার বোন উহুন নেনে দেয়, আবার কয় পাপ্পা দাও, পাপ্পা দিব কে? হ্যাঁ পাপ্পা কি তোর দিকে কিনা থিছে?
আইরা ছোটবেলায় কোনে
শোনা তুমি ভুল বুঝতাছো।
ওই তুই কথা কবি না, তোর ওপর খামুসা পাইয়া এবার এক গ্লাস পানি দিয়ে একটু লবণ নিয়ে খাই এলাম।
এই যে নাতিন জামাই হিসাব করে কথা কইও, ছোট তিন আরে কোলে বিড়া করে মানুষ করছে,
কি কেরা কোলে ভিড়ে গিয়ে মানুষ কথা তুই হালা, তুই কোলে ভিড়ে গিয়ে মানুষ কথা, তোর স্বভাব খারাপ কে?
তা আগে কোনে আরে চুম্মা দিছি, এখন চুম্মা দিলে সমস্যাটা কি?
হায় রে তোরে কি কমু, তুই আমার জিনিস তুই মাথাস কে?
তো তোর জিনিস তো তোরই, আমার কি? আমি কইছি যে আমার।
আজকে যে ভালোভাবে কয়ে দিলাম, নকল সাত নাম্বার স্যান্ডেল ব্যবহার করবো, আর যে বলে তাই তোরে বাচ্চা দেই না।
হ্যাঁ কাজটা ভালো করলি না, কাজটা তুই ভালো করলি না, তুই আমার নাতিনের নিকে তুই আমার জুতাটা বাইরে এলি নাইতাইলি, ভালো করলি না।
ও তার মানে কাজটা ভালো করি নাই।
আর এর শোধ মার মার মার, আরো মার, আরো মার।
হ্যাঁ
তা মাইসে জানুক, এলাকার মাইসে জানুক, নানা হুসেনে জুতাটা বাইরে খেদাই দিছে। আমি কমু গেলাম এই যে,
তার মানে তার মানে তোর নানি মরার পরে থেকে তোর উপরে শোভা হয়ে তোর উপরে খালি মনে করে আক্রমণ করে। হুম আর তুই খালি তোর নানা নাকি আলাপ করিস ঠান্ডা মাথায়।
এই যে মনে রাখিস, গেলাম এই যে গেলাম গেলাম আমি অর্থ এলাকার মাইসের কাছে ব্যাগের কাছেই কমু, আমার নাতিন জামাই আমার জুতাটা মারছে।
তাই নাকি? হ্যাঁ
অনেক ছোটবেলায় করে কোলে পিঠে করে মানুষ করে চুমা খাইছি, এখন বড় হয়েছে, এখন খালি দোষ কি?
হুমন্দি হালা দুলা তা সুমা খান দা, বুইরা তা সুমা খান দা না, বুইরা তা সুমা খেলে রে আরেকজনের ক্ষতি হয়। হালার হালা জানি কোন।
ক্ষতি হয় মাইসের মধ্যে হনো, মাইসের মধ্যে হনো, I I শালা
ওই হালা তুই আমার বড় সুমা খাবি কে? ওই হালা তোর বড় কোনদিন আমি সুমা ঘর গেছি?
যা খাগা, তোর নানি না মরছে, যে ওনে যে চুমা খাগা। আর আমি এই যে চাইতাছি তোর শোধ আমি এটা নিমু, মনে রাখিস, আমি যে শোধ নিমু।
হ্যাঁ কনে দে
আহ
এই খারাপ কনে দে শোধ নিবে?
নিমুনি নিমুনি হল
হ্যাঁ আমি তো আরে ধরছি না হন, তোর তো জীবনে ছাড় দিব না নানা। আজকে তোর এই এলাকার ব্যাগ মাসের সামনে নিয়ে নিয়ে ঘুরামু আর খালি কমু যে এই নানা আমার বউরে যে সুমা দিবানি, তাহলে আমি হেন দিকে থাবড়া খালি মুখটা হরাই ফেলেছি।
গাই বাছুরে মিল থাকলে আড়াই যায় দুধ দেয়, তুই আমার কাছে যে ব্যাপারটা করলি,
হুম তুমি আর আজ দুধ দিবে একবারে খাইয়া আলা মুখ হাত নিজে নিকন কর।
আমি ওটা কইছি, আমি ওই কথা কইছি, তোদের কথা কইছি।
হ্যাঁ হই হুমন্দি তুই কইলি যে গাই বাছুরে,
ভালোবাসা থাকলে হারায়, একদিন একদিন তার পাওয়াই যায়।
তার মানে আসলে তুমি আমার বউরে ভালোবাসো।
ওই ভালোবাসা বাসি রে, অন্তরের ভালোবাসা বাসি।
তোর অন্তরের খেতে পারি নো আল্লাহ পারানো।
হাই হাই এখন কি উপায় হবো, যাই আমিও।
ছাইরা দেও নাতিন জামাই, বেজ্জতি কল করতাছাও।
কেন ছেড়ে দিব? বেশ দুটি কথা তোর খাম আজকে। ওই তুই এসেছিস দিকে।
এই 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 খারাপ হনো, আমার এই বুইড়া নানা ধরে মাইরো না।
ও তোর মানে তোর বুড়া নানার মালিক তোর পরান মুড়ে হবে খালি তরে করে তরে করে দিয়ে দে।
জাগা জাগা আমুনি আমুনি বাইতে যা তুই,
খালি তোরে খেতে যাবি, খালি যাবি যাবি না আবার ঘাড়া শোনে না হুমন্দির বউ কেন ছেড়ে দেবো?
যাওগা টাইম মতো আমুনি। এই যে ছাইরা দে, ছাইরা দে কইলাম। আমার কোন একটা ইজ্জত আছে,
ইজ্জত তোর বেশ মস্কে।
মাইসে কল কবো তরে।
এ কি হয়েছে এই নে পথের মধ্যে?
না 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 কিছু নাই।
ও ময়লাল ভাই কেমন আয় এমন ভাই, এই যে তোমার কাছে বাঙ্গা কই না খেলে তো বুঝবো না।
হ্যাঁ কি হয়েছে, সমস্যাটা কি কও?
কই না
মানে আমার যে বউ এটা নাতি না না, এই হুমন দিয়ে খালি ডেলি ডেলি যায়, আমি কামে যাই গিয়া যাই হেরে আমার বড় গতর বিল দেয়, চুমা খায়, কত কিছু এটা শুরু করে দিছে।
হ্যাঁ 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 তাই নাহি? এইবার চুমাও খায়, তারপরে তুমি ওই বউ তুমি রাখতে চাও, আমার জীবনে রাখবো না।
ইজ্জত ইজ্জত কার কাছে আছে?
হ্যাঁ ওই শালা নগর দইরা বিয়া বাড়াই দিতাম, যাক গিয়া ইজ্জত।
কারে কারে বিয়ে ভরা দিব?
হ্যাঁ
ওরে বিয়ে ভরা দিব, আমার বউ একটা মরছে, আবার এটা বিয়ে দে, এটা মরবার নাকি আমি আমার ইতি মরবার নাকি হুমন দিতে নাকি কি?
এবার মানুষ কি করে না জানো, মান জাহানি গাড়ি যা, বুঝছো কি?
হ্যাঁ
আরে
ওরে রে
মান জাহানি বাতিল করে দিতা, তাহলে মনে করো যে আর জীবনের মতো ইজ্জত হইতো।
মার মার হুমন্দিরে হুমন্দির শরম না কিসের নিকে? মার শালারে শালা জানি কোন
হ্যাঁ এই বয়সে দেখো যে আর একদিন চুমা খাইবার যায়। এই এই বুড়ায় বদমাশি কাজ কাম করো। হ্যাঁ হ্যাঁ
কামনা করলে ভালো হইতাছে না নাতি জামাই।
ভালো হইতেছে না, এবার সেইরকম দেওয়া দরকার।
কামড়া ভালো হইতেছে না, তুমি কামড়া এই তুমি মেরো না, কামড়া করতাও কি জামার সামার ছবি, তুমি কামড়া করতাও কি হালা?
এটা মাইসে ওই যে উপর বিষ ফালাইলে নিজের বহে পড়ে।
এই যে শোনো,
ওই যে গানের মধ্যে কইছে যে উপর মুছে পারে নিজের মহে পারে
মাইসে তোমারই কব তো তোর বই নষ্ট আই না কব।
মাসে কই তোরে শিক্ষা তো ছাড় দিমাসকে, তুই কি মনে করছা?
এক কাম করো, এলাকার মানুষের কইয়া জুতার মালা কান্দা ভাঙ্গা হাসুন ভাঙ্গা এনে দিয়া গলার মধ্যে দিয়া মনে করো এলাকাতে ঘুরাইবা, জীবনে মনে করো যে শিক্ষা পাওয়া যাবো গা, আর কেড়ে চুমা দিবার যাইব না, বোঝো নাই?
হ্যাঁ ন ন তোমার আজকে মাতবরের কাছে নিয়ে তো এলাকার যেটি মাতবর আছে
হ্যাঁ শালা জানি
এখনো সময় আছে।
কেন আমি আমি ছাড় দিব না, তোমার অভ্যেস ভালো করে ছাড় দিব তো আমাদের সেটা।
দাদারা ভালো, দাদারা ভালো, তোমার পায়ে ধরে হাতে ধরে।
আরে আরে নাইলে এটা করে দেহারো গাড়ির মধ্যে বহায় চৌকে বিশাল নাকছে দিবা না, নদী যখন ছিলা যাইব গা বে দেখবার কবো যে শালা মানে এই কাম করতাম।
হ্যাঁ
এই শালা যা তুই, যা
ধরে আমরা দুজনে আমরা দুজনে না হয়েছে
শালা
যা যা।
দিয়ে দেয়, ওই ওই নাকটা ধরে আমি না হয়েছে দিয়ে দেই।
আমার বাকে বলে এর গুমত একটা লাগাইতে।
এই যে দাদা ভাই, এখনো মানুষ নাই, তুমি আমার শরম দিও না।
কি কারা আমার হারি তো গেছে গা গেছে গে, পাড়ার মাইসে যখন কয় যে তোর বউ এই বা করে, তোর নানার নাগে এই বা করে, হ্যান করে ত্যান করে, আমার কি মান সম্মান আরো আছে?
ইজ্জত তোমার যাবো, আমার গুলো একা যাবো না। এখনো সময় আছে, ছাইরা দাও। আর আমু না, আমু না,
এতদিন নয় এতদিন নয় পঁচিশ জনে জানছে, আজকে নয় পঁচাত্তর জনে জানবো।
আমি আর আমু না, যাবো গা, যাবো গা, এখানে ধরছি।
আহো
আগাও, আমার নিয়ে যাও, তোমার তুমি পায়ে ধরি, আমার নিয়ে যাও, খেয়ে যায় না আমারে।
আবার এই গেছা, আবার যাবে তো যা।
আমি যাবো তোমার সাথে, নিয়ে যাও তুমি, তোমার পায়ে ধরি, আমার নিয়ে যাও, আমি যাবো তোমার সাথে।
না
তোর শরম নাই? এই যে তোরে তোরে এই যে বেতে এত মারলাম, তারপর তুই আমার নগে নগে পিছে পিছে আইলি।
না জামাই লগে যাম কি শরম? আমি যে তোমার সাথে থাকো পাই না, আমি তোমার নাকি যাম, নিয়ে যাও আমারে, নিয়ে যাও আমারে।
আই রে ভাই, চিন্তা করেন সে শালিরে নিয়ে তো আমি একটা শালিশে মেলা করছি, হেনে বউ নিয়ে যাওয়া যায় না।
আমি পাশে খাড়াই থাকবো, আড়ালে সমস্যা নাই, আড়ালে দাঁড়ায় দাঁড়িয়ে তোমার দেখুন তুমি সালিশ করবো, আমি খাড়াই থাকবো। নিয়ে নাও না আমারে,
চিন্তা করেন, চিন্তা করেন, এটা বোর জাত হইলো না কি হইলো?
নিয়ে যাও না আমারে, না আমার নিয়ে যাও না তোমার,
শোনাটা ভালো, তুই বেতে জাগা, তোর দুটা তোরই দুটা পায়ে ধরে আমি বউ, তুই বেতে যা, আমার মান সম্মান ভালো যাবি না,
না আমার নিয়ে নাও না, নিয়ে নাও আমারে। আমি তোমার নাকি যাম, পাশে দাঁড়ায় থাকবো, কেউ দেখবো না আমারে, না না কেউ দেখবো না, কেউ দেখবো না।
কেউ দেখবো না। আরে আমার শোনা, আমার নাকি গোপন প্রেম করবার ইচ্ছা শালি, তোর তোর চলা দে দুটা বাড়িতে বেতে যাবি কি?
তুমি মারো কারো যাই করো, আমার নিয়ে যাও না।
এটা হেনে দে, তুই কি করবি?
আমি খাড়াই থাকবো পাশে তোমার পাশে, তোমার দরকার মন।
আমি প্রেম করবার গেতাছি আরেকজনের নগে,
আমি তো তুমি প্রেম করবা কে? এটা কি কথা কও?
তোর নাগাল শালি
খালি মারবার চাই, খালি মারবার চাই। দেহ তুমি,
তোরে মারবো না, তোরে কি করবো? তোরে মারবো না, তোরে কি করবো শালি? তোরে কইতাছে বেতে যা।
দেহ দেহ মনটারে বুঝাও, মনটা নিয়ে যাও, দেহ মনটারে বুঝাও।
আহারে মনটারে বোঝা মনে হয় যে আমি হে পার্কে বেড়াবার গেতেছি, আমার বউ সারা চলে না। তুই কি যাবি থেকে? শালি তোর গলা কি ওই মাইরা হলাম, আমি একবারে অশান্তিতে মরছি। যা শালি তোর দে যা। ওরে বাবা রে ভাই, কি আমার খারলি কপালে মাছি বসে দে দে, বসা বসা
এই তো না, ও এটা কি মারলা না কি করলা?
ভুট্টা মশা।
এই তো তুমি না বুঝছো আমার বেদনাটা।
তাহলে আমি মনে হয় যে তোর হলো ছোড়া কুলের পোলা হান, মানে হগল সময় আমার ফিডার খানো তোর কাহে কাহে থাকার না না, আমার কুলে নিয়ে ঘুরোই তুই।
তোমার কোলে না
কাপড় চোপড় ডালতাছ, মানে তোর শরীরের শরীরের মধ্যে খালি জ্বালা উঠাই রয়েছে, তাই না?
তোমার সাথে থাকবে না, তুমি কি বুঝো না? আমি এই জিনিসটাই বুঝলাম না এখন তো। এই যে আবার কি খোঁজো তুমি?
যা বেঁচে যা, বেঁচে যা, আয় তোর একটা সময় দিয়ে দে, জায়গা বেঁচে জায়গা, আয় আর এরা কিস দিয়ে দে জায়গা।
দেখো নিয়ে যাও, নিয়ে যাও না আমারে। আমাকে তুমি আবার ডাইকে না আবার
এম ভাই আমি খালি যামো আর আমো, আমার সোনা পাগলি যা বেঁচে গেলে আবার একটু পরে মাইতেছি, যা যা
আমার তো ভাল লাগে না,
যা যা।
আমার তো ভাল লাগে না।
শালি শালি তোর ভাল লাগে না শালি, শালার পাগলি কোনে গার, হ্যাঁ হরিয়াসাল পাগলি, ওর মেয়া তিনটা চারটা শালি যেটা ব্যক্তি হুদ্দা পাগলি।
আর কত শরম দিবি আমারে?
শোনাবে না সুর তোর
হ্যাঁ ভাই, না
ওর bye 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 bye
আরে চোর ধরি নাই, চোর নাই আমার নানা হুসুর
কেন? ও হয়ে তোর তো নানা হসুর তো বিয়ার মধ্যে দেখছিলাম, কি আছেন? হ্যাঁ রে ভালো আছেন মুরব্বি?
মার দিয়ে নে।
তা তোর নানা হসুর কলার ধরে নিব না কে?
কলার ধরে নিয়েছি, তাই তো ওইগুলো কম করতেছে, আর অন্য হলো ধরে ছিল, আর লুঙ্গি খুলো না ছিল।
কে কি হয়েছে? কে?
হালাই আমার বোন নাকি প্রতিদিনই দেখা করবার নাকি, হ্যাঁ আমি জানি না, আজকে আজকে হাতে নাতে ধরছি।
আচ্ছা হ্যাঁ নাতিন, হ্যাঁ নাতিন আগে দেখা করবার আহে তাতে নে দুষ্কি।
দোষ কি?
হ্যাঁ
সমস্যাটা কি?
তোমার বউরে যদি তোমার নানা যদি নানা হসুর যদি তোমার বড় ই কি আত্মীয় স্বজন যাই হোক যদি চুমা দেয় এই সদি বিলে তোমার সামনে আনে কিবা ঠেকব?
হ্যাঁ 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 সুমা সুমি হয় এই বানরে
চুমা সুমি আনরে।
Bye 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 ভাই ভাই ভাই
শালা শালা তো নাতি বিয়া দিছ বেচারা করে সংসার, তুই হেডা না বেডা করস কে?
এখন কে? হ্যাঁ, আমার সংসারটা তছনছ করে লাইছে
ভাই,
এই শালা
ওই যে ছোটবেলায় কোনো চুমা দিয়ে অভ্যাস, সেই চুমাটাই দিছি।
সুমন্দির শালা জানি কোন।
মানে যে দুলাতা কুলে নিয়ে মানুষ করছ সুমা স্বামী দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
সেই দান্দাই রইছ, তুই হেডা যে বিয়া হয়েছে তোমার হেডা বুঝো না তুমি?
এখন এই দাদা রয়েছে কোনছে ভাই কি বান্দা একটা খারাপ। হ্যাঁ,
হ্যাঁ
আমার এটা মনে নাই গে আছে
তুই আরে নিয়ে কোন যায়,
ওমা দুল্লা দাদা বলা আনে কোলে করে নিয়ে বামাই কোলে করে নিয়ে মনে করে যে
কনের যাবো, এলাকার ব্যাগের বাইরে গেতাছে, ব্যাগে আমার মারতাছে।
তুই আরে বেতে নিয়ে যাস না কি ওর বেতে?
গেলি।
তোর আর মানুষের মাঝে তুই এটা যে কাশেম চাচা হইলো ছাগলের খোয়ার বানাইছে না, ওই যে মানুষের ক্ষেত খোলা খাইলে খোয়ার আটকে হয়, সেই খোয়ারে তুই পঞ্চাশটা টেহা দিয়ে আর আটকে থেকে ছাগল গুলোকে বয়ে থাকবো না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এ বুদ্ধি দেওয়া বাদ দেওয়া, ওই বুদ্ধি দেওয়া না যে নাতিনটা দিয়ে এখানে হইয়া থাকে, এনে ধুয়ে থই, এটা করলা না।
চিন্তা করছ সামনে হানে আর কত বড় স্পদরা।
তোর তো আসলে জাতের দুঃখ নাই বুইরার হো।
হ্যাঁ হ্যাঁ, সুমন্দির তোর এত বড় এত বড় স্বভাব খারাপ কিছু নাকি? এত স্বভাব দেবো না ভালো না।
এই আর স্বভাব এইভাবে বা ঠিক হবো না। কাপড় খোল, কাপড় খোল, তোর ব্যবস্থা ইজ্জতের দেখ সত্যি তোর রেপ করে সার দিব।
এই যে ভাই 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 আমার ইজ্জত নষ্ট করেন না ভাই, আর চুম্মা দিব না, আর চুম্মা দিব না, আর চুম্মা দিব না, আর চুম্মা দিব না ভাই, ভাই মাপ চাইছি, আর চুম্মা দিব না,
খোল খোল গিয়া হালার খোল।
আর তোমার দেবে না আর কেসি মেসি কাশি কুসি কি কিছুই নাই।
কেসি নাই তোর ঠেন, কেসি নাই, নাক চুল কেটে দেই।
হ্যাঁ, আর কোনদিন দেবো না, কিন্তু আঙ্গ চাবা তোমার দিবা না আর।
না, আর চুম্মা দিব না,
হ্যাঁ,
এমবি I I
না।
এই যে
প্রমাণ রেখে দেই।
প্রমাণের মধ্যে তাহলে নাতিনটা ডাক দিলে একবার চুমা দিতাম, ওই প্রমাণটা তুলতে একবারে ভালো হইতো।
চিন্তা করছে এখন লোক যাইতেছে না।
এরে তো প্রমাণ নাই,
হ্যাঁ, ওর সাহস তো কম না ভাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা শোনা মে, এই মুরব্বীরা দর্শক কি নিকে?
এই মুরব্বীর দর্শি কথা মতো কথা হইলো, আমার বউ হইলো হ্যাঁ নাতিন, আমার বাড়িতে যাইয়া মনে করে যে হ্যাঁ নাতিন নাকি একবার উহুন এনে দেয়, মনে করে সুমা স্বামীও দেয়, আবার কবিতা ভাগ হইলো যে তোর বউ নে ঘরে বাইরে ছাগল দা থুইছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এই মুরব্বী এই ব্যবস্থা কয়দিন ধরে আছে?
এটা বেশি দিন ধরে না,
এই যে দুই বছর ধরে,
এই শালা কথা কস না, কয়দিন ধরে?
দুই বছর, দুই বছর না আরাম না, কান ধরে কইলাম আর দিব না চুমা।
হ্যাঁ আর আমি নেই কান্দে রাখো বয়ার উঠ হালা, বয়ার উঠ, এই যে প্রমাণ রাখতেছি মোবাইলে।
এক দুই
আচ্ছা
হালা বহেও না, বহেও না, বল উঠ,
তিন চার এগারো
বহারি না, বাজার মধ্যে মারছে বেশি তো বহারি না।
তোমার মান্দার মধ্যে আড়া মারবো।
এই যে এই যে ওইসে দেখেন যে কুতুড়ি,
যা যা হালা বাগান
দেখে ভাই
কামটা বেশি ভালো করলি না, আর শোধ
থেকে।
খালি খালি যে বাইর নেই গিয়া ছাইরা দিলাম রে হসুর, নানা হসুর, নাহলে তোর নাগাল নানা হসুর একবারে উহুনে না টিভিতে মাইরা নিলাম নি।
নিমু মনে রাখিস।
কোন জাতের মধ্যে বিয়ে করছ তুই?
আর ভাই বুঝবো কিভাবে, আমি তো জানি না যে নানা হসুরের স্বভাব খারাপ।
তুই যে তোর খালি নানা করছিস এই ব্যবস্থা করলি, তোর বউরে তো শিক্ষা দেন লাগবো।
বরে বরে শিক্ষা দিবি তো বাড়িতে যাই রে, এখন এমন মার দিমু
হ্যাঁ হ্যাঁ বেতে যায় এই পায়ে এক দড়ি, ওই পায়ে এক দড়ি, এই হাতে এক দড়ি, এই হাতে এক দড়ি, ডাইরেক্ট চার মুহি টানা দিবি।
বাইন্দে ধরি। হ্যাঁ
ওই যে গাছ কাটার কাছে টানে না, ওই বেড়া গয় নে পায়ের দড়ি টানাবি, হাতের দড়ি টানে মাঝখান দিয়ে ফাইদা হালাবি।
হ্যাঁ, একবারে ডাইরেক্ট ছয় মনে থেকে করা যায় না, ডাইরেক্ট মধ্যাহ্নে ফাইরে হলাম আমারে। কি মনে করছে শালি জানি কোন করে নানান নাগে টাঙ্কি মারে।
ও বাবু নে সংসার করে হালা বলে আমার দা পাগল লেডা বিয়া করছি, যাবার নিছি উত্তর বেড়া শালিশে আইতে আইতে হে কইয়া আবার সালাম গো পাগার পাড়ের কিনারে বাগান পন্থা এ বলছে, তাও খালি কয় যে তোমার লগে আমি যামু, তোমার ছাড়া ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
হে নে আধা ঘন্টা হুইয়া রইলাম, তারপরেও যায় না।
আপনার বউ হইলো জামাই পাগল আর আমার বউ হইলো বাতার পাগল, শালি জানি করে শালি জামাই দিয়া নানার নাগে হ্যাঁ
আমারটা তো জামাই পাগল না ভাই, আমারটা জামাই পাগল তো না, ওটা দল গোষ্ঠী পাগল তো, পুরুষ মানুষ দেখলে তবা করে থাকে।
ও ও তার মানে এই ওই যে
জায়গা এটা নিদানটাই মাথা ঠিক করে বোর্ডার এটা উচিত শিক্ষা দিয়ে সংসার করে।
তোমার নাগে দেহ হইলি বারে মাথার মধ্যে আদা বাদ আছে না। হ্যাঁ যাও দিকে।
মানে আমার ওই যে পিলেন জায়গা আতি অভ্যাস তো এই জন্য আর দিছি ভাই।
হ্যাঁ ভাই খালি মাথার মধ্যে আদব দেহ হইলি বারে হ্যাঁ হ্যাঁ পেলেন যে গাতে বলে অভ্যেস। হ্যাঁ কোনছে না এই নানার স্বভাব একবার আজকের মতো জীবনকার মতো ভালো করে দিছি, আর জীবনে কোনদিন নানা এই নাতিনের মুহি যাবো না, নাতিনের মুহে চাইলি বারে চোখ তুইলে হালাম।